১ নম্বরে বলেছে পরবর্তী সংখ্যাগুলো কত হবে। একে রেখে দেওয়া আছে ১, ৩, ৫, ৭। আমাদেরকে পরবর্তী তিনটি সংখ্যা বের করতে হবে। এই সংখ্যা সারি পর্যবেক্ষণ করলে দেখা যায় প্রতিটি সংখ্যার পরের সংখ্যা লেখা হয়েছে ২ যোগ করে। যেমন ১-এর সাথে ২ যোগ করলে হয় ৩, ৩-এর সাথে ২ যোগ করলে হয় ৫, ৫-এর সাথে ২ যোগ করলে হয় ৭। তাহলে ৭-এর পরের সংখ্যা হবে ৭ যোগ ২ সমান ৯, ৯-এর পরের সংখ্যা হবে ৯ যোগ ২ সমান ১১, ১১ এর পরের সংখ্যা হবে ১১ যোগ ২ সমান ১৩। তাহলে সংখ্যা সারি হবে ১, ৩, ৫, ৭, ৯, ১১, ১৩। ২ নম্বরে দেওয়া আছে ২, ৩, ৫, ৮, ১২। এই সংখ্যার সারি বা সিরিজ পর্যবেক্ষণ করলে দেখা যায় প্রতিটি সংখ্যার পরের সংখ্যা লেখা হয়েছে পূর্ববর্তী সংখ্যার সঙ্গে ক্রমান্বয়ে ১, ২, ৩, ৪ যোগ করে। আমরা প্রথমে বের করব ২-এর পরবর্তী সংখ্যাগুলো কিভাবে লেখা হয়েছে। আমরা লিখতে পারি ২-এর পরে আছে ২ যোগ ১ সমান ৩, ৩ যোগ ২ সমান ৫, ৫ যোগ ৩ সমান ৮, ৮ যোগ ৪ সমান ১২। সুতরাং ১২ এর পরের সংখ্যাগুলো হবে ১২ যোগ ৫ সমান ১৭, ১৭ যোগ ৬ সমান ২৩, ২৩ যোগ ৭ সমান ৩০। অতএব সংখ্যা সারি হবে ২, ৩, ৫, ৮, ১২, ১৭, ২৩, ৩০। ৩ নম্বরে দেওয়া আছে ৪০, ৪২ ড্যাশ, ৪৬ ড্যাশ, ৫০ ড্যাশ। এই সংখ্যার সারি বা সিরিজ পর্যবেক্ষণ করলে দেখা যায় প্রতিটি সংখ্যার পরের সংখ্যা লেখা হয়েছে ২ যোগ করে। তাহলে আমরা লিখতে পারি ৪০-এর পরের সংখ্যা আছে ৪০ যোগ ২ সমান ৪২, ৪২-এর পরের সংখ্যাটি হবে ৪২ যোগ ২ সমান ৪৪, ৪৪-এর পরের সংখ্যাটি আছে ৪৪ যোগ ২ সমান ৪৬, ৪৬-এর পরের সংখ্যাটি হবে ৪৬ যোগ ২ সমান ৪৮, ৪৮-এর পরের সংখ্যাটি আছে ৪৮ যোগ ২ সমান ৫০, ৫০-এর পরের সংখ্যাটি হবে ৫০ যোগ ২ সমান ৫২।
সুতরাং সংখ্যা সারি হবে 40, 42, 44, 46, 48, 50, 52। 2 নম্বরে দেওয়া আছে নিচের সংখ্যাগুলোর জোড় বিজোড় প্যাটার্ন শনাক্ত করো এবং পরবর্তী সংখ্যাগুলো লেখো। 2-এর 1 নম্বরে দেওয়া আছে 16, 18, 20। আমাদেরকে পরবর্তী আরও 4টি সংখ্যা বের করতে হবে। এটি একটি জোড় সংখ্যার সারি, যাকে ইংরেজিতে বলা হয় ইভেন নাম্বারস সিরিজ। আমরা 16 এবং 18 এর ব্যবধান দেখতে পাচ্ছি 2, আবার 18 এবং 20-এর ব্যবধান দেখতে পাচ্ছি 2। তাহলে প্রতিটি সংখ্যার সাথে 2 যোগ করে পরবর্তী সংখ্যাগুলো বের করতে হবে। আমরা লিখতে পারি 16 এর পরের সংখ্যাটি আছে 16 যোগ 2 সমান 18।
18 এর পরের সংখ্যাটি আছে 18 যোগ 2 সমান 20।
অতএব 20-এর পরের সংখ্যাটি হবে 20 যোগ 2 সমান 22। 22-এর পরের সংখ্যাটি হবে 22 যোগ 2 সমান 24। 24-এর পরের সংখ্যাটি হবে 24 যোগ 2 সমান 26। 26-এর পরের সংখ্যাটি হবে 26 যোগ 2 সমান 28। সুতরাং জোড় সংখ্যার সারি হবে 16, 18, 20, 22, 24, 26, 28। 2 নম্বরে দেওয়া আছে 37, 39, 41। আমাদেরকে পরবর্তী আরও 4টি সংখ্যা বের করতে হবে। এটি হচ্ছে বিজোড় সংখ্যার সারি, যাকে ইংরেজিতে বলা হয় ওড নাম্বারস সিরিজ। প্রতিটি সংখ্যার মধ্যে 2 যোগ হয়ে পরবর্তী সংখ্যাগুলো লেখা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি 37-এর পরের সংখ্যাটি আছে 37 যোগ 2 সমান 39। 39-এর পরের সংখ্যাটি আছে 39 যোগ 2 সমান 41। অতএব 41-এর পরের সংখ্যাটি হবে 41 যোগ 2 সমান 43। 43-এর পরের সংখ্যাটি হবে 43 যোগ 2 সমান 45। 45-এর পরের সংখ্যাটি হবে 45 যোগ 2 সমান 47। 47-এর পরের সংখ্যাটি হবে 47 যোগ 2 সমান 49।
সুতরাং বিজোড় সংখ্যার সারি হবে 37, 39, 41, 43, 45, 47, 49। 3 নম্বরে বলেছে বিজোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করো যা 47 দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে 2 করে কমছে। 47 থেকে প্রতি ধাপে 2 বিয়োগ করে বিজোড় সংখ্যার সারি বা সিরিজ তৈরি করতে হবে। তাহলে 47 থেকে 2 বিয়োগ করে পাই 47 বিয়োগ 2 সমান 45। 45 থেকে 2 বিয়োগ করে পাই 45 বিয়োগ 2 সমান 43। 43 থেকে 2 বিয়োগ করে পাই 43 বিয়োগ 2 সমান 41। 41 থেকে 2 বিয়োগ করে পাই 41 বিয়োগ 2 সমান 39। 39 থেকে 2 বিয়োগ করে পাই 39 বিয়োগ 2 সমান 37। সুতরাং বিজোড় সংখ্যার সারি হবে 47, 45, 43, 41, 39, 37। 4 নম্বরে বলেছে জোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করো যা 24 দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে 4 করে বাড়ছে। যেহেতু জোড় সংখ্যার সারি 24 দিয়ে শুরু এবং প্রতি ক্ষেত্রে 4 করে বাড়ছে, তাই আমরা 24-এর পরে জোড় সংখ্যার সারি তৈরি করব। তাহলে 24-এর পরে প্রতি ধাপে 4 যোগ করে জোড় সংখ্যার সারি বা সিরিজ তৈরি করতে হবে। 24-এর সাথে 4 যোগ করে পাই 28, 28-এর সাথে 4 যোগ করে পাই 32, 32-এর সাথে 4 যোগ করে পাই 36, 36-এর সাথে 4 যোগ করে পাই 40,
40-এর সাথে 4 যোগ করলে হয় 44।
সুতরাং জোড় সংখ্যার সারি হবে 24, 28, 32, 36,
40, 44।
5 নম্বরে বলেছে নিচের সংখ্যার প্যাটার্নের পরবর্তী তিনটি সংখ্যা লেখো এবং প্যাটার্নের নিয়ম ব্যাখ্যা করো। 5-এর 1 নম্বরে দেওয়া আছে 3, 6, 9।
আমাদেরকে পরবর্তী তিনটি সংখ্যা বের করতে হবে। আমরা যদি 3, 6, 9 সংখ্যার প্যাটার্নের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই 3 এবং 6-এর ব্যবধান 3, আবার 6 ও 9-এর ব্যবধান 3। তাহলে প্রতিটি সংখ্যার পরবর্তী সংখ্যা লেখা হয়েছে 3 যোগ হয়ে। আমরা লিখতে পারি
তিনের পরের সংখ্যা আছে 3 যোগ 3 সমান 6। ছয়ের পরের সংখ্যা আছে 6 যোগ 3 সমান 9। অতএব নয়ের পরের সংখ্যা হবে 9 যোগ 3 সমান 12। 12-এর পরের সংখ্যা হবে 12 যোগ 3 সমান 15। 15 এর পরের সংখ্যা হবে 15 যোগ 3 সমান 18। এখন আমরা ব্যাখ্যা করতে পারি। ব্যাখ্যা: প্রতিটি সংখ্যার পরবর্তী সংখ্যা লেখা হয়েছে 3 যোগ করে। 2 নম্বরে দেওয়া আছে 15, 13, 11। আমাদেরকে 11 এর পূর্ববর্তী
আরও তিনটি সংখ্যা বের করতে হবে।
15 এর পূর্ববর্তী সংখ্যা আছে 15 বিয়োগ 2 সমান 13। 13 এর পূর্ববর্তী সংখ্যা আছে 13 বিয়োগ 2 সমান 11। সুতরাং 11 এর পূর্ববর্তী সংখ্যা হবে 11 বিয়োগ 2 সমান 9। 9 এর পূর্ববর্তী সংখ্যা হবে 9 বিয়োগ 2 সমান 7। 7-এর পূর্ববর্তী সংখ্যা হবে 7 বিয়োগ 2 সমান 5। এখন আমরা ব্যাখ্যা করতে পারি। ব্যাখ্যা: প্রতি সংখ্যার পূর্ববর্তী সংখ্যা লেখা হয়েছে 2 বিয়োগ করে।